ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা এবং শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে চন্দনাইশের দোহাজারী সাত নং ওয়ার্ডের উদ্যোগে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিশ সেপ্টেম্বর গেল শুক্রবার দোহাজারী সাত নং ওয়ার্ড রাইজোয়ারা এলাকায় আয়োজিত কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সাঙ্গু থানা সভাপতি ফোরকান আজাদ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দোহাজারীর সভাপতি ইসমাইল হোসেন শাহেদ এর সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সাঙ্গু থানার সাধারণ সম্পাদক মোক্তার আহমদ, বাংলাদেশ জামাতে ইসলামী দোহাজারী পৌরসভা সভাপতি জমির আদনান প্রমুখ।
Snow Music Studio.